সাপগুলো দেখা হয়েছে, এটা বন্ধ করে দিলাম, একটু বন্ধ হ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। খুবই ভয়ঙ্কর সাপ ভাই।
খুব ভয়ঙ্কর সাপ।
বেরোচ্ছে সাপের কালেকশন। বড় ভাই, এখানে কয়টা সাপ আছে ভাই?
চারটে সাপ।
চারটা সাপ আছে।
এখানে চারটা সাপ আছে বাবা।
আচ্ছা,
বড় দুইটা বাইক ওই দাঁড়াইছি দেয়া,
তো আমাদের আঙ্কেল এই যে সাপগুলা দেখাবে।
ছোট সাপগুলা দেখাইয়া পরে বড় সাপ দুটো।
সাপগুলো অনেক বিষাক্ত। সাপে কামড় দিলে মানুষ 2, 4, 10, 15, 20 মিনিট আধা ঘন্টার ভিতরে মারা যায়।
আয় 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 নাগিন আয়।
আরেকবার দেন, দুইবার করবো।
ভাই ভিডিও করো না, ছবি তুলি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই সাপটার নাম দুধরাজ, গাছের মধ্যে থাকে, রাত্রে গোয়াল ঘরে এসে গাভীর দুধ খায়।
হ্যাঁ,
এটাই এই সাপটা 10 থেকে 12 হাত লম্বা হয়। এখন সাপটা 6 হাতের মতো লম্বা আছে। ঠিক আছে বাবা? এটা হলো লেজ, এটা হলো মাথা, আর এই সাইড হলো লেজ, এই সাইড হলো মাথা। এবার হয়ে যা। বাবা, দেখছেন কতটুকু পাওয়ার?
আহা, রক্ত বের করে ফেলছে।
জি,
দাঁত ভাঙা কি এটার?
দাঁত আছে, দাঁত আছে।
দাঁতও আছে,
এবার এই দেখেন, একটু করে গাছ দাও, সাপে কিন্তু কামড় দিছে, ঠিক আছে? সাপে সুযোগ পাইলে,
কাউরে ছাড় না।
যারা সুযোগ পায় তারই শোয়।
এটা আপনাদের ওষুধ না?
জি জি জি। এবার এই বিষ অটোমেটিক পানি হয়ে যাবে ইনশাল্লাহ। এটাই মানুষকে সুযোগ পাইলে সবারই কামড় দেয়, যারা সুযোগ পায় তারাই কামড় দেয়। এটার নাম দুধরাজ।
ধোদরাস। হ্যাঁ,
এবার একটা কুকুর সাপ দেখেন, দেখো তো কুকুর সাপটা
এটা কয় হাত লম্বা?
এটা 6 হাত নাম্বার, 6 হাত। এই যে একটা সাপ দেখেন, এটা বিশ্বের ভিতরে বিষাক্ত, নাম কিং কোবরা।
6 হাত লম্বা।
কিরকম শ্বাস রয়েছে,
এটা টিভিতে দেখছেন মানুষকে দৌড়ে কামড় দেয়।
কেমন শ্বাসটাই লইছে।
সাপটার নাম কিং কোবরা। এটা মাঝে মধ্যে মানুষের নাকে মুখে পিঠে কামড় দেয়। এই যে এটা, এটার নাম কেউ বলে মাশাআল্লাহ।
এই তো এদিকে আয়। এটার নাম মাছওয়াল্লাহ,
মাছ লাভ না?
মানুষকে দৌড়ায় কামড় দেয় এই সাপটায়। এটার 58 তোলা বিষ। এখন একটা সাপ দেখায়, সাপটা মানুষের বাড়িতে ঘুমায়, মানুষের বাড়িতে দারোয়ানি চাকরি করে।
দেখান দেখান ভাই।
এই সাপটার নাম কিং কুবরা, এটার নাম দাঁড়াই সাপ। এই সাপগুলো দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
এটা বন্ধ করে দিলাম, যাই তো বন্ধ হ।
খুবই ভয়ঙ্কর সাপ ভাই।
হ, খুব ভয়ঙ্কর সাপ, ভয়ঙ্কর, যারই দেখাবেন হ্যাঁ করবো। যাই তো বন্ধ হ। আমি গুক্কর সাপটা একটু বাই করে দেখাই। যা গরমের মাস তো, কালকা খিদাইলেই ঠিক হয়ে যাবো গা, আর দৌড়াবো না। হাফ কেজি নিয়ে থুয়ে আইছি। যা এই দেখ খুঁড়া হইছে, এমনি কন্ট্রোলে রাখা পারতাছি না।
আর গরম ভাই, যে গরম পড়ছে।
এই দেখ, এই যে এটার নাম গুক্কুর সাপ।
পরবর্তী কি আছে?
এটা ধরা পড়ছে ফুলবাড়িয়া থেকে, একটা মহিলার কামড় দিয়ে মারছিল। পরে খবর দেওয়ার পরে হয় ফুলবাড়িয়া কালাখান্দা গ্রাম থেকে, জাহের মল্লিকের বাড়ির থেকে, কালাখান্দা।
কালাকান্দা আমরা
এই যে এটা, এটা দিকে আয়,
বাপ ভারী বাবা, খুবই ভয়ঙ্কর সাপ।
এটা কামড় খাই দেখাও।
দাঁত ভাঙা থেকে কামড় দিয়ে রক্ত বের করে আনছে।
আমি তো দাঁত ভাঙ্গা, আমি কামড় খামো না, লাখ টাকা দিলেও। তুমি এটা খাই দেখাও, দেওয়া মরো না নাই মরো। এটার নাম যায়, কামড় দিতে পারলে কইরা ফেলাই কাজ। এটার 24 তোলা বিষ। এটা মানুষের বাড়িতে থাকে, ডিম সহকারে ধরা 82টা।
বাবা রে বাবা,
এখন একটা সাপ দেখাই, সাপটার নাম শীষনাগ, যেটা আকাশ পথে উড়ে যায়। এই যে দেখেন, এটা দেখা হয়েছে?
শীষনাগ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বন্ধ করে দিলাম, যাই তো বন্ধ হয়ে যা। এই যে এটা শীষনাগ, এটা হা করলে মুখটা আগুন বাইর হয়, 42 হাত 15 নাম হয়। ইন্ডিয়ান টাকা খরচ 18,000, বাংলাদেশের 20,000 টাকার উপরে কিনা। একটু দেখাই যায়। এই দেখেন সাপটা দেখে স্বর্ণের কালার।
ভাই, জীবনের প্রথম এগুলো সব দেখলাম ভাই।
এই যে মাঝে মধ্যে এই সাপটায় দুধ খায়, বেনির ভিতরে চুমা দেয়। এই যে এই সাপটায় একটু বাইর হ, আয় রাখ, আজকে দৌড় দিবি না, খুব দূরত। কি এর নাও ডুগি, এটা নাও ডুগি, এটা নাও ডুগা, নাও ডুগা।
না না না, লাউডু গান এটা।
এটা জিভ দ্বারা রক্তের মতো ডাল, একটু জিভ দ্বারা বাইকর বাইকর।
না না,
উস্তাদ দেখা যায় না, কথা কয় না, রক্তের মতো দেখা যায় না, দেখা যায় না বাবা।
হুম হুম, একদম একদম।
দেওয়া যায়।
এটা শেষটা। এরপরে আর সাপ যদি কোনোদিন ধরা পারি তাহলে দেখা আবার পাবো। আমি কিন্তু সাপ নিজে ধরি
ওকে ভাইজান, ধন্যবাদ। সবগুলো দেখলাম, অনেক উপভোগ করলাম।
ইনশাল্লাহ।